কোরআন শরীফের একটা সূরার নাম আমি বলেছি, আপনারা বলেন তো কোন সূরা? সূরা মারিয়াম। বলেন, মারিয়াম কি মহিলাদের নাম না পুরুষদের নাম? সবাই বলেন, মারিয়াম মহিলাদের নাম। পুরা কোরআন শরীফের ভিতরে একজন মহিলার নামই আছে, আর কোন মহিলার নাম নাই। সুবহানাল্লাহ বলেন। কোন মহিলার নাম নাই, ইনডাইরেক্টলি থাকতে পারে, জমির ব্যবহার করে আল্লাহ বুঝাইছেন, কিন্তু একজন মাত্র মহিলা, তার নাম আছে কেন আর অন্য কোনো মহিলার নাম নাই কেন? এই দুটো প্রশ্নের জবাবের দরকার আছে না নাই? একজন মাত্র মহিলার নামই আছে, অন্য কোনো মহিলার নাম নাই, নাই কেন? আর নাই তো নাই হবে, আবার একজনের নাম হলোটা কেন? ঠিক কিনা? ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين। একজন মাত্র মহিলা যার নাম মারিয়াম, যার চরিত্রের প্রশংসা করে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন। সুবহানাল্লাহ। আরে একজন মহিলার নামও কোরআন শরীফে নাই, আর একজনের নাম আছে। কারণ হলো মহিলার নামটাও সতর, এজন্য কোনো মহিলার নাম কোরআন শরীফে আল্লাহ নেন নাই। সতর মানে হলো ঢেকে রাখা। আমাদের পুরুষদের শরীরের যেই জায়গাগুলো নামাজের ভেতরে ঢেকে রাখতে হয় এগুলো সতর, ঠিক না? সতর। মহিলাদেরও যেই জায়গাগুলো ঢেকে রাখতে হয় সবই সতর, মহিলা পুরাটাই সতর। এই সতর মানে হলো ঢেকে রাখা, তো মহিলাদের নামটাও সতর। এজন্য আল্লাহ তাআলা পুরা কোরআন শরীফে কোনো মহিলার নাম ডাইরেক্ট উল্লেখ না করতেই আল্লাহ তাআলার আগ্রহ রয়েছে এবং সেভাবেই আল্লাহ করেছেন। এটা হলো সেই প্রশ্নের উত্তর, যে প্রশ্নটা হলো একজন মহিলার নামও কোরআন শরীফে নাই কেন? নাই মানে কি কোরআন শরীফে নারীর অধিকার দেয় নাই? দিয়েছে। নাই এজন্যে যে মহিলাদের নামটাও কি সতর। বলেন, মহিলাদের নামটাও কি সতর? এখন মহিলাদের নাম সতর, এটা আমরা বাংলাদেশের মানুষ যারা, আমাদের অভ্যাসের ভেতরেও এটা আছে যে আমরা মহিলাদের নাম সাধারণত মানুষের সামনে কম উচ্চারণ করি। যেমন আমার ছোট বোনের কন্যার আজকে এখানে তার তাহনিক করা হয়েছে, আমি ছোট বোনের নাম উল্লেখ করি নাই, তার তো নাম আছে নাকি নেই? তার নাম আছে, কিন্তু তার ছোট মেয়েটার নাম উল্লেখ করেছি, তার নাম উল্লেখ করি নাই। আব্দুল কাদেরের শিখাই দিছি যে বলবো আমার ছোট বোন, ওর নাম আছে আব্দুল কাদের, যেহেতু আমাদের ভাই ও জানে, কিন্তু নাম বলি নাই, না বলার চেষ্টা করেছি। বললেও যে কোনো সমস্যা, বিষয়টা এরকমও না, বরং আমার ছোট বোন একজন ফার্স্ট ক্লাস রেজাল্ট করা আলেমা, দাওরা হাদিস পাস, মারহাবা বলেন, তার নাম বলি নাই। তার মানে এই না ইসলাম নারীর অধিকার দেয় নাই, দিয়েছে, কিন্তু তার নামটা পর্দা, তার নামটা সতর।
আমরা ছোটকালে আমার নিজের কাছেও পথে ঘাটে কিছু দুষ্ট প্রকৃতির লোক হতে পারে, বা কেউ যদি আমার কাছে জিজ্ঞাসা করতো তোমার আব্বার নাম কি, তা আমি বলতাম যে ডাক্তার মোহাম্মদ আলী। যখন কইতো যে তোমার মায়ের নাম কি, তখন বলতাম এই লোকটা একটা বেয়াদব। ছোটবেলায় যদি কেউ মায়ের নাম জিজ্ঞাসা করতো আমরা লোকটারে দুষ্টু কইতাম। ঠিক আছে কথা? হ্যাঁ, ছোটবেলায় আমরা মায়ের নাম কইতাম না। আমাদের কালচার এমন ছিল, আমাদের সেন্টিমেন্টটা এরকম ছিল যে মায়ের নাম কোনো ভালো মানুষে জিজ্ঞাসা করতে পারে না। তোমার আমার পরিচয় জানার দরকার, তুমি আমার বাবার নাম জিগাও জেনে দেবা, আমার দাদার নাম জিগাও জেনে দেবা, কিন্তু তুমি আমার মায়ের নাম জিজ্ঞাসা করছো, তোমার উদ্দেশ্য ভালো হতে পারে না, ঠিক কিনা? এইটা এক সময় আমরা ভাবতাম, কিন্তু এ যুগে আর সেটা চলে না। এ যুগে কোনো ফর্ম সাইন করতে গেলেও মায়ের নামের একটা বক্স থাকবে। যদি মায়ের নামের অপশন আপনি পূরণ না করেন তাহলে আপনার ফর্ম সাবমিট কমপ্লিট হবে না। কি কথা ঠিক? এই কালচার আমাদের দেশে এক সময় ছিল না, কিন্তু এখন কেন হলো? আমাদের দেশ যদিও মুসলমানের কৃষ্টি কালচার লালন করি আমরা খ্রিস্টান বেঈমানদের, দেশ যদিও মুসলমানের, কিন্তু আমরা যে সংস্কৃতি লালন করি, আমাদের নাকে দড়ি দিয়ে পশ্চিমারা আমাদের দেশের কালচারটাকে নিয়ন্ত্রণ করে। ওদের দেশে কোনো বাপের ঠিক নাই, ওদের দেশে কোনো মায়ের ঠিক নাই। আমরা তো বাপের নাম বলতে পারি, ওদের দেশের সন্তানেরা বাপের নাম বলতে পারে না। কারণ ওর মার যখন সন্তানের মা হওয়ার ইচ্ছা হয়েছে, দশজন বারো জন পুরুষের সঙ্গে মেলামেশা করেছে। এজন্য এ মহিলা জানে না যে তার এই সন্তানের বাবাটাকে। এজন্য ও দেশের কালচার এমন, সন্তানের নামের পরিচয় হয় মায়ের নামের সাথে, বলে অমুকের অমুক মহিলার সন্তান, বাবার নামের পরিচয় ওরা জানে না। কিন্তু আমরা মুসলমানের বাংলাদেশের সন্তান, আমরা আমার বাবার নামের পরিচয় জানি, আমরা আমার দাদার নামের পরিচয় জানি, আমরা আমাদের মায়ের নামের পরিচয় জানি, বৈধ বাবার সন্তান, ঠিক কিনা? কিন্তু এই পবিত্র কালচারের মানুষ আমরা একবারেই তো আমাদের দেশের মানুষদেরকে বাপের নামের পরিচয় কেটে মায়ের নামের পরিচয়ের জায়গা লাগানো যাবে না। এজন্য সবাই সবাই নিয়া আগে বাপের নামের সাথে মায়ের নাম সংযুক্ত করেছে। এরপরে আমার দেশে ইন্টারনেট মিডিয়ার মাধ্যমে, কলেজ ইউনিভার্সিটির মাধ্যমে লিভ টুগেদার ফ্রি যৌনতার সার্ভিস চালু করে দিয়েছে। আগামীর ভবিষ্যৎ এমন হইতে যাইতেছে, এদেশের সন্তানেরা আমার বাবার নামের পরিচয় জানবে না, এদেশের সন্তানেরা যেন মায়ের নামের পরিচয় চলে। এরকম নোংরাদের দেশ বাঁচানোর চাই নাস্তিকরা চেষ্টা করতেছে। মুসলমান জীবিত থাকতে আমরা হতে দিব না নাস্তিকদের, ঠিক কিনা? হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যাই সবাই। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যাই সবাই।
চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার, ঠিক কিনা? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেই যে ঘুষের টাকা। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেই যে ঘুষের টাকা। শিক্ষিত এই মানুষকে, শিক্ষিত এই মানুষকে কেমনে মানুষ বলা যায়? মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যাই সবাই, হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যাই সবাই।